চোদ্দ বছরের ছেলে করলো সেঞ্চুরি, তার কারণ রাজস্থানের দুর্দান্ত কামব্যাক। অ্যান্ড অবশ্যই শুভমান গিল ভালো খেলেছে রাজস্থানের বিপক্ষে। অ্যান্ড গুজরাট দুশো নয় করে দুশো দশ টার্গেট দেয়, কিন্তু সেখানে সূর্যবংশী একশো এক করে আটত্রিশ বলে, যেখানে এগারোটা ছয় দুশো পঁয়ষট্টির স্ট্রাইকার রেটে একশো করে। আর এই দিকে এক পাশে অর্থাৎ এক দিক থেকেই বলতে গেলে দুশো দশ রান চেস করে ফেলে। অবশ্যই শুভমান গিল সেঞ্চুরি মিস, এই ধরে দুদিন সেঞ্চুরি মিস, আজকে তিরাশি করেছে, বাট এখানে দুশো দশ টার্গেট থাকলেও রাজস্থান রয়্যালস অনায়াসে এই রানটি তুলে দেয়। সূর্যবংশী দুর্দান্ত পারফরমেন্স করেছে, এছাড়াও কিন্তু হাফ সেঞ্চুরি করেছে এ আমাদের জয়সওয়াল। অন্যদিকে যদি পয়েন্ট টেবিল দেখা যায় তাহলে কিন্তু সেরকম কিছু চেঞ্জেস হয়নি, শুধুমাত্র গুজরাট অবশ্যই বারো পয়েন্ট আছে। অ্যান্ড সবথেকে বড় ব্যাপার এখানে রাজস্থান রয়্যালস দশ ম্যাচ খেলে ছয় পয়েন্ট হয়ে নয় ছিল, আটে এসেছে। কলকাতা নাইট রাইডার্সের কাছে এখনও চান্সেস আছে, কারণ ন ম্যাচ খেলে সাত পয়েন্ট, বাকি থেকে পাঁচ ম্যাচ, পাঁচের মধ্যে চারটি ম্যাচ জিতলে আপাতত তারা ওঠার সম্ভাবনা খুবই প্রবল। কিন্তু কলকাতা নাইট রাইডার্স এখন দেখা যায় অ্যাট কী হয়। তো যে চারটি দল সেমিফাইনালে উঠবে আমার তো মনে হচ্ছে অবশ্যই কলকাতা নাইট রাইডার্স উঠতে পারবে না, উঠবে হচ্ছে এখানে গুজরাট, আরসিবি, এমআই আর ডিসি। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান।